हमारे जिस बुझे आसते अपनी

আপনি খালি খাওয়ার হিসাবটাই বলছেন আপনি দ্রব্যমূল্য হিসাবটা বুঝবেন না আপনি কি মনে হচ্ছেন আমি কি বহু টাকার মালিক হয়ে গেছি হ্যাঁ এখন যত কামাই তত খরচ এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন না দিলে ইমাম সাহেব চলবে কেন আমার কথা বলতে চান আবার এই যে রমজান মাস আইছে তারা বিপরাবে হাতিয়া দিতে হইবে না আমার খরচ কি কম

গ্রাম আমি বিরিয়ানি খাইছি না না গ্রাম আমি আমি এই শুধু আমাদের মসজিদ ভাগ করে আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই শটও পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি আমার জানা নাই